এস আই আর না হলে বিধানসভা ভোট হতে দেব না, অর্থাৎ নো এস আই আর নো বিধানসভা ভোট, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এস আই আর যদি জাতীয় নির্বাচন কমিশন না করে তাহলে বাংলায় বিধানসভা করতে দেব না। পরিষ্কার হুমকি দিলেন জাতীয় নির্বাচন কমিশনকে রাজ্য বিজেপির নেত্রী তথা ইংরেজবাজার বিধানসভার বিধায়িকা মাননীয়া শ্রীরূপা মিত্র। এবং তিনি কি বললেন সেটাও আপনাদের সামনে রাখবো যে কি বললেন বিজেপির এই নেত্রী, এবং দেখাবো সেই ভিডিও আপনাদের। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রসঙ্গত আপনাদের বলে রাখি যে কবে শুরু হতে চলেছে, কবে থেকে পশ্চিমবঙ্গে লাগু হচ্ছে বা ইমপ্লিমেন্ট হচ্ছে বা স্টার্ট হচ্ছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই বিশেষ নিবিড় সমীক্ষা। কেনই বা বিজেপির এই নেত্রী বা বিধায়িকা তিনি বলছেন যে নো এস আই আর no vote, অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না হয়, এস আই আর না হয়, তাহলে আমরা পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হতে দেব না। কেন বলছেন? তার কারণ পরিষ্কার আপনাদেরকে বলি, তার কারণ হচ্ছে চারটে। প্রথমত, যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এস আই আর না করে বিধানসভা ভোট হয়, তাহলে আমাদের রাজ্যে যে সমস্ত মৃত ভোটাররা আছে, যারা স্বর্গ থেকে নেমে এসে ভোট দিয়ে যায় ভোটের সময়, লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত ভোট হোক বা মিউনিসিপ্যাল ইলেকশন হোক, তো এই সমস্ত মৃত ভোটাররা যারা স্বর্গ থেকে নেমে আসে ঠিক ভোটের সময়, এইসব মৃত ভোটারদের আটকাতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে সমস্ত ভোটারদের কোনো এক্সিস্টেন্স নেই, কোনো অস্তিত্ব নেই, এই সমস্ত অস্তিত্বহীন ভোটার, যেমন রাজারহাট নিউ টাউনের প্রায় তিনশো ভোটার, তিনশো ভোটার কার্ড পড়ে আছে ইলেকশন কমিশনের অফিসে, রাজ্য ইলেকশন কমিশনের অফিসে, কিন্তু তার দাবি জানাবার কেউ নেই। এই ধরনের অস্তিত্বহীন ভোটার। নাম্বার থ্রি, যারা তিন চার জায়গায়, অর্থাৎ কেউ কারো কারো দুটো ভোটার কার্ড, কারো কারো তিনটে তিনটে ভোটার কার্ড, কারো কারো চারটে ভোটার কার্ড, কেউ কেউ বহু জায়গায় ভোটার কার্ড বানিয়ে রেখেছে পশ্চিমবঙ্গের, হয়তো কারোর বারুইপুরে একটা ভোটার কার্ড, কারোর আবার ইংরেজ বাজারে মালদায় একটা ভোটার কার্ড, কারো আবার মুর্শি, আবার তারই হয়তো এক ব্যক্তিরই এক ব্যক্তিরই তিন চার জায়গায়, অর্থাৎ মাল্টিপল প্লেসে তাদের ভোটার কার্ড। তো এই ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রি ভোটার কার্ড যারা হোল্ড, ভোটার কার্ড হোল্ড করেন যারা, এপিক কার্ড হোল্ড করেন যারা, তো এটা তো চলতে পারে না একজন ব্যক্তি তিন চার জায়গায় ভোট দেবেন। তো সেই ডাবল ট্রিপল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রি ভোটার, মানে যাদের তিনটে চারটে পাঁচটা জায়গায় ভোটের কার্ড আছে এবং ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, তাদের নামটাও বাদ যাবে কিন্তু এই এস আই আর করলে, এবং এটা সঙ্গত, এটা উচিত। আর চার নম্বর হচ্ছে যে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলমান, এদের ভোট, এরা সম্পূর্ণ অবৈধ, এদের ভোট, তাই এদেরকেও ভোটার লিস্ট থেকে বাদ পড়তে হবে। এই চার রকম ভোটার তারা কিন্তু ভোট দিতে পারে না। তাই এই নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বেশ কয়েকদিন আগে আওয়াজ তুলেছিলেন এবং তিনি পরিষ্কার হুঁশিয়ারি নিয়ে বলেছিলেন যে no S I R no vote, no S I R no vote. পশ্চিমবঙ্গে যদি এস আই আর না হয় তাহলে ভোট আমরা হতে দেব না। কারণ এটা হতে পারে না যে একজন ব্যক্তি তিন চার জায়গায় ভোটের কার্ড করে রেখেছে, দফা দফায় দফায় গিয়ে তিন চার জায়গায় গিয়ে ভোট দেবে আর ভোটের দফা রফা করে দেবে, গণতন্ত্রের দফা রফা করে দেবে, এটা কখনো হতে পারে না। এবং রোহিঙ্গা মুসলমান বা অনুপ্রবেশকারীরা ভোট দেবে অথবা মৃত ভোটাররা ভোট দেবে, সেই ভোট দিয়ে ড্যাং ড্যাং করে তৃণমূল জিতে যাবে, এটা কখনো হতে পারে না। তো এবার কিন্তু পরিষ্কার চ্যালেঞ্জ করলেন রাজ্যের আরেক বিজেপি নেত্রী, আরেক বিজেপি নেত্রী এবং ইংরেজ বাজারের বিধায়িকা। কে তিনি? আপনাদের বললাম নাম, বিস্তারিত আসছি, ভিডিওটি দেখাচ্ছি। তবে হ্যাঁ, এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করুন। তিনি হচ্ছেন আর কেউ নন, মাননীয় শ্রীরূপাদি, অনেকে তাকে নির্ভয়াদি বলে রাখেন। তিনি হচ্ছেন ইংরেজ বাজার ইংরেজ বাজার বিধানসভার বিধায়িকা, যিনি তৃণমূলের কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হারিয়ে বিধায়িকা হয়েছেন বিজেপির থেকে। তো দীর্ঘদিনের আরএসএস নেত্রী এবং বিজেপি বিধায়িকা, যার নাম নির্ভয়া, তো তিনি এবার কিন্তু পরিষ্কার বললেন, যে পরিষ্কার চ্যালেঞ্জ দিয়ে বললেন, যদি রাজ্যে এস আই আর না হয় তাহলে রাজ্যে আমরা বিধানসভা ভোটও হতে দেব না। অর্থাৎ নো এস আই আর no vote. একদম রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলার সুরে সুর মিলিয়ে একই কথা বললেন। কি বললেন শুনুন, সৌজন্যে এবিপি আনন্দ। কি বলছেন তিনি তুলে ধরছি আপনাদের সামনে।
এস আই আর না হলে এ রাজ্যে বিধানসভা ভোট হতে দেব না, এই ভাষাতে হুঙ্কার দিলেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি স্পষ্ট এই কথা বলছেন যে পুলিশ না সেনা, জানি না কমিশন কিভাবে এই রাজ্যে এস আই আর করবে। এস আই আর যদি না হয় এ রাজ্যে বিধানসভা ভোট হতে দেব না, দিল্লিতে আগুন জ্বলবে, কমিশনের দপ্তরে ধর্নায় বসবো বলে হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। বাংলায় এস আই আর করার দায়িত্ব নির্বাচন কমিশনের। প্রতিটা বুথে একশো থেকে দুশোর বেশি মৃত ভোটার রয়েছে, অনুপ্রবেশ বাড়ছে, তাই এস আই আর বাংলায় চাই বলছেন শ্রীরূপা।
এস আই আর যদি নির্বাচন কমিশন না করতে পারে পশ্চিমবাংলায়, তাহলে আমরাও এই রাজ্যে নির্বাচন করতে নির্বাচন কমিশনকে দেব না। এখানে যদি এস আই আর করতে অসমর্থ হয় নির্বাচন কমিশন, তাহলে আমি একজন লিডার হিসাবে বলছি, আমিও কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও করে রাখবো, আমি কিন্তু নির্বাচন করতে দেব না। এবং কোনো বা কারা যদি মনে করেন যে আমরা সন্ত্রাস করে নির্বাচন কমিশনকে এখান থেকে ভাগিয়ে দেব এবং আমরা এস আই আর করতে দেব না, তাহলে তারা ভুল করছেন। দিল্লির বুকে আগুন জ্বলবে, নির্বাচন কমিশনের সামনে গিয়ে আমরাও কিন্তু দাঁড়াবো এবং আমরা বলবো যে আপনাদের এস আই আর করতে হবে, এস আই আর করতে হবে, এস আই আর করতে হবে।
পরের খবরে আসবো। গতকাল আপনারা জানেন যে
তো আপনাদের দেখালাম যে কি বললেন শ্রীরূপা মিত্র, অর্থাৎ নির্ভয়াদি, বিজেপির পরিষ্কার বললেন, বিজেপি নেত্রী, দীর্ঘদিনের বিজেপির লড়াকু নেত্রী এবং বিজেপির মালদা জেলার ইংরেজ বাধা ইংরেজ বাজার বিধানসভার মাননীয় বিধায়িকা শ্রীরূপা মিত্র, বরাবরই ডাকাবুকো তিনি। তিনি একদম স্পষ্ট বক্তা, প্রতিবাদী মুখ বিজেপির। পরিষ্কার বললেন যে রাজ্যে যদি এস আই আর না হয় তাহলে পশ্চিমবঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি এস আই আর না হয় তাহলে পশ্চিমবঙ্গে আমরা বিধানসভা ভোট হতে দেব না। এবং পাশাপাশি তিনি হুমকির সুরে এও বললেন, এবং পাশাপাশি তিনি এটাও কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বললেন, তাহলে কিন্তু আগুন জ্বলবে এবং জাতীয় নির্বাচন কমিশনে গিয়ে দিল্লিতে এবার কিন্তু তারা ধর্ণা দেবেন এবং বিক্ষোভ প্রদর্শন করবেন এবং বড় আন্দোলন, বিক্ষোভ, ধর্ণা ইত্যাদি বিষয়ে যা যা করা যায় সেগুলোর কিন্তু তিনি পরিষ্কার পরিষ্কার সে বিষয়ে কিন্তু তিনি তার মতামত জানিয়ে দিলেন। তো দর্শক বন্ধু, এই আবহে আপনাদেরকে বলে রাখি, এই আবহেই যেটা ইলেকশন কমিশন সূত্রে খবর, নির্বাচন জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এস আই আর হতে চলেছে, এস আই আর হতে চলেছে ভাইফোঁটার পর, ভাইফোঁটার পর থেকে পশ্চিমবঙ্গে এস আই আর হতে চলেছে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে এমনই খবর কিন্তু বিশ্বস্ত বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি যে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো এবং পুজোর যে মরশুম সেটা কেটে যাবে, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো কেটে যাবে, পুজোর মরশুম কেটে যাবে। ওদিকে বিহারেরও এস আই আর নিয়ে তাদের যে খসড়া তালিকা প্রকাশ করা হয়ে গেছে সেটা নিয়ে ফাইনাল যা করার হয়ে গেছে। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে একেবারে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, আমাদের কালী পুজো এবং সারা দেশ জুড়ে দিওয়ালি, এগুলো সব মিটে যাওয়ার পরেই জানা যাচ্ছে যে ভাইফোঁটার পর থেকে পশ্চিমবঙ্গে এস আই আর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। এরকমই একটি খবর কিন্তু আমাদের কাছে আসছে। যাই হোক দর্শক বন্ধু, নজর রাখুন এবার লাইভের দিকে। এবার আসছি লাইভে আপনাদের সামনে বিশেষ ব্যাখ্যা, আলোচনা এবং বিশেষ খবর নিয়ে। তো যদি ভালো লাগে এই প্রতিবেদনটি অবশ্যই সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবেন না এবং বিধাননগর বার্তার যে ভিডিও আপলোড এবং যে ভিডিও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত ভিডিও আপনাদের জন্য রাখছি, অবশ্যই দেখুন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে এবং লাইক করতেও কিন্তু ভুলবেন না। এখন এই পর্যন্তই, নমস্কার।